een grote van die দু হাজার চব্বিশে নোটিফাইড দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের সতেরো তারিখ এবং এপ্রিল সতেরোই সরি এপ্রিলের সাতাশ তারিখে আমরা টেট পরীক্ষা দিয়েছিলাম তো টেট পরীক্ষায় আমরা উত্তীর্ণ হয়েছি টেট ওয়ানে প্রায় তিনশো আটষট্টি জন এবং ট্যাট টুতে চোদ্দোশো অষ্টআশি জন আমরা টেট কোয়ালিফাই করেছি দু হাজার চব্বিশ নোটিফাইড দু হাজার পঁচিশে আমরা পরীক্ষা দিয়েছিলাম তারপর পরীক্ষা হওয়ার পর এবছর আমাদের যে প্রসেসিং আমাদের রেজাল্ট আউট আমাদের ভেরিফিকেশান আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন সব কিছুতে লেট হয়েছে আমাদের আন্দোলন করতে হয়েছে আমাদের সার্টিফিকেট নেওয়ার জন্য আমাদেরকে আন্দোলন করতে হয়েছে অনেক আন্দোলনের পর আমরা কিছুদিন আগে আমরা সার্টিফিকেট পেয়েছি ঠিক আছে তারপর আমরা যে লক্ষ্য করেছি যে আমাদের পরীক্ষা হয়ে যাওয়ার পর বিভিন্ন এই শিক্ষা দপ্তরের অধীনে বিভিন্ন সিলেকশন টেস্ট হয়েছে যাদের পাবলিশ হয়েছে রেজাল্ট পাবলিশ হয়ে গেছে তাদেরকে নিয়োগও হয়ে যাচ্ছে কিন্তু আমাদের বিষয়টা নিয়ে আমরা রাজ্যের বুনিয়াদী যে শিক্ষা দপ্তর যে শিক্ষা দপ্তরটা হচ্ছে দেশের রাজ্যের কেন্দ্রবিন্দু যেখান থেকে শিশুরা জন্মের পর থেকে যেখান থেকে শিক্ষা গ্রহণ করবে আমাদের কাছ থেকে আমরা হচ্ছি প্রায় আমরা দু হাজার দুই থেকে কমে গেছি এখন দু হাজারের মতো আমরা হচ্ছি ইউজিটি এবং জিটি শিক্ষক আমরা হবু শিক্ষক আমাদের নিয়োগ সম্পর্কে কোনো ধরনের কথাবার্তা রাজ্যের মুখ্যমন্ত্রী স্যার সহ রাজ্যের বিভিন্ন মন্ত্রী মিনিস্টাররা কোনো ধরনের মন্তব্য ওরা করছেন না আমরা খুবই আতঙ্কিত আমরা ভয়ভূত হয়ে আছি যে আমাদের নিয়োগ নিয়ে কোনো কথা বলছেন না কেন কারণ এতদিন ধরে শুনছিলাম যে ত্রিপুরা রাজ্যে টেট কোয়ালিফাইড শিক্ষক পাওয়া যাচ্ছে না মানে পরীক্ষা ওরা নিচ্ছে কিন্তু পরীক্ষায় পাশের হার কম এবছরও আমরা পাশ করেছি ফাইভ পার্সেন্ট থেকেও কম তাহলে আমাদেরকে এবছর নিয়োগ কেন করা হচ্ছে না অতি শীঘ্রই কেন নিয়োগ করা হচ্ছে না তারপর আমরা দুদিন পর আমরা এই আন্দোলনের মধ্যে আসতে আসতে হচ্ছে আমাদের আমরা সুষ্ঠু কোনো জবাব পাচ্ছি না যে আমাদেরকে কবে নিয়োগ করা হবে এই কিছু বিষয়ের জন্য আমরা আজকে এখানে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি তাছাড়া আমরা আমরা শিক্ষা দপ্তরে আমরা আর করেছিলাম যে আমরা যেহেতু পাশ করেছি দু হাজার থেকে কম আমরা ভেবেছি হয়তোবা শিক্ষা দপ্তরে আমাদের রাজ্য সরকারের পোস্ট নেই তারপর যখন আমরা আর টিআই করলাম আর টিআই করার পর দেখা যাচ্ছে যে ইউজিটিতে ইউজিটিতে মানে আন্ডার টিচারে বর্তমানে রাজ্য রাজ্য সরকারের ওদের তৈরি করা পোস্ট ক্রিয়েট করা আছে অলরেডি ষোলোশো ছয়জন আন্ডার আর আমরা পাশ করেছি শুধুমাত্র তিনশো জন আর গ্র্যাজুয়েট লেভেলে সিট ক্রিয়েট করা আছে ভ্যাকেন্সি ক্রিয়েট করা আছে দু হাজার সাতশো তিনজন আমরা পাশ করেছি মাত্র চোদ্দশো অষ্টআশি জন তাহলে তো আমাদেরকে নিয়োগ তাছাড়া আপনারা একটা জিনিস ভেবে দেখবেন দু হাজার একুশে যে ট্যাট পরীক্ষা হয়েছিলো তিন হাজারের মতো পাশ করেছিল তাদেরকে নিয়োগ হয়েছে তারপর দু হাজার বাইশে একশো দুশো চল্লিশ জন নিয়োগ হয়েছে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ কোনো নিয়োগ নেই দু হাজার তেইশ তেইশ কোনো পরীক্ষাই হয়নি এই বিভিন্ন জটিলতার কারণে পরীক্ষা হয়নি তাহলে কোনো নিয়োগ নেই এই তিন বছরে কি পরিমাণ শিক্ষক অবসর নিয়েছে প্রতি বছর মিনিমাম যদি দু করে শিক্ষক অবসর নেয় তাহলে তিন বছরে ছ হাজার শিক্ষক তাছাড়া দশ হাজার তিনশো তেইশের যে ভ্যাকেন্সিটা রয়েছে এটা তো এখনও পূরণ হয়নি তাহলে ছ হাজার আর দশ হাজার তিনশো তেইশ হলো ষোলো হাজার তিনশো তেইশ জন টিচার ভ্যাকেন্ট আর আমরা পাশ করেছি দু হাজার থেকে কম তাহলে আমাদেরকে নিয়োগ করার ক্ষেত্রে এত কেন জটিলতা তারপরে এবছরে যে আমাদের ভেরিফিকেশন হয়েছে ভেরিফিকেশন মাথা ভাঙা ভেরিফিকেশন হয়েছে আমরা অনেক এক একজন আমরা চেয়ারবিরিতে পাঁচবার ছবার দশবার করে এসেছি আমরা ভেরিফিকেশন করিয়েছি আমাদের এত এত দিনের অপেক্ষায় আমাদের সার্টিফিকেট পেয়েছি তাহলে আমাদেরকে অতি শীঘ্রই নিয়োগ করা হচ্ছে না কেন আমাদের নিয়োগ করা হবে না হবে পরের কথা আমাদের রাজ্যের যে যারা মন্ত্রীরা রয়েছেন যারা মুখ্যমন্ত্রী স্যার সহ উনি আমাদের শিক্ষামন্ত্রী স্যারও উনি আমাদেরকে কোনো প্রকার আশ্বাসও দিচ্ছেন না আর আমার